হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটি দেখতে পাচ্ছেন একটি পেঁয়াজ বাছা কাজ চলছে। আমাদের গ্রাম অঞ্চলে এভাবে পেঁয়াজ বাছা হয়। পেঁয়াজ বাছার আরও অনেক পদ্ধতি রয়েছে, তার মধ্যে এটি একটি। আর আরোভাবে পেঁয়াজ বাছাইকৃত করা যায়। একটি হচ্ছে চালনের মাধ্যমে, বড় বড় বাঁশের চালন, যাতে ছোট ছোট পেঁয়াজ বেরিয়ে পড়ে যায় এবং মোটা মোটা বড় বড় পেঁয়াজ চালনের ওপর থেকে যায়। চালুন বলতে আপনারা যদি না বুঝেন, যার উপর পেঁয়াজগুলো তুলছে এই মুহূর্তে তাকে বলে চালুন। আমাদের গ্রাম্য ভাষায় একে বলা হয় চালুন। এবং আমাদের গ্রামে মূলত চাষ হয় এই পেঁয়াজ, পাট এবং ধান বেশি চাষ হয়। তবে আমাদের এই রাজশাহী জেলার পুঠিয়া থানায় এখন মূলত পান চাষ বেশি হচ্ছে। পান চাষের পাশাপাশি আমরা এই ফসলগুলো করে থাকি। ফসলগুলো অনেক লাভজনক হয়ে থাকে যখন দাম ওঠে। দাম না থাকলে কৃষকদের অনেক লস হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমার ছিল। তো আপনারা ভিডিওটি উপভোগ করতে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।